মোবাইল দিয়ে কিভাবে মাস্টার্সের ভর্তির রেজাল্ট দেখবেন সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনার মোবাইলের গুগল ব্রাউজারে গিয়ে nu লিখে সার্চ করলে ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পরে উপরে দেখবেন রেজাল্ট নামে একটা অপশন আছে। তো এই রেজাল্টে ক্লিক করার পরে আপনি কিন্তু অনার্স, মাস্টার্স ডিগ্রি সহ বিভিন্ন রেজাল্ট দেখতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। রেজাল্টে প্রেস করার পর আপনি এখানে অনার্স, ডিগ্রি, মাস্টার্সের রেজাল্ট দেখতে পারবেন। মাস্টার্সের প্লাস আইকনে আপনি যখনই ক্লিক করবেন তখনই মাস্টার্স ফাইনাল অপশনটাতে প্রেস করবেন। তারপরে সার্ভারের কারণে বা nu এর সার্ভার কেমন এটা তো আপনারা অবশ্যই জানেন, এখানে একটু লেট হবে আসতে। তারপরেও আসার সাথেই আপনি আবেদন করার সময় যেই আবেদনের কপিটা আপনার কাছে ছিল সেখানে একটা এক্সাম রোল লেখা ছিল, এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার লেখা ছিল যেটা আপনার অনার্সের রেজিস্ট্রেশন নাম্বার। আর এক্সাম ইয়ার আপনি যদি সম্প্রতি অনার্স পাস করে থাকেন তাহলে দুই হাজার বাইশ সাল দিবেন, বা আপনি যখনই পাস করছেন বা অ্যাপ্লাই ইয়ে করছেন, অনার্সটা পাস করছেন সেই সালটা আপনি কিন্তু এখানে দিতে পারবেন, দিলেই আপনার রেজাল্টটা চলে আসবে। তো অবশ্যই Hridoy Update চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। সবসময় সত্য খবর এবং সকল প্রকার চাকরির খবর nu update পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, রেজাল্ট দেখে অবশ্যই জানাবেন।